সকালের দিকে হঠাৎ করে বৃষ্টি আসাতে আমার হাজব্যান্ড আর অফিস যেতে পারেনি। ও বাড়িতে আছে দেখে আমি চটজলদি একটু সুজি ভিজিয়ে দিলাম। ভাবলাম বিকেলের দিকে একটু তালের ফুরুলি বানাবো। আমি সুজিটা একটু আগে থেকেই ভিজিয়ে রাখি, তাহলে সুজিটা ভিজে গেলে তখন একটু ভালো করে ফেটিয়ে নিলেই আর রাখতে হবে না, তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। সুজিটা জল দিয়ে বা দুধ দিয়েও ভেজানো যায়। আমি জল দিয়ে ভিজিয়েছিলাম, সেই মুহূর্তে আমার কাছে দুধ ছিল না। আমি হঠাৎ করেই করেছি, না হলে হয়তো একটু দুধের ব্যবস্থা করা যেত। দিয়েছিলাম ওই 2 কাপের মতো সুজি, 3 কাপের মতো চালের গুঁড়ো আর 1 কাপের থেকে একটু কম আটা। আর দিয়েছিলাম বেশ কটা কালো জিরে আর বেশ কটা মৌরি। মৌরিটাকে আমি একটু প্যানে রোস্ট করে দিয়েছিলাম। তারপরে তালের পাল্প বা তালের মাড়ি দিয়ে ভালো করে ফেটিয়ে মেখেছিলাম। খুব বেশিক্ষণ ফেটাইনি, ওই 3 থেকে 4 মিনিট ভালো করে ফেটিয়ে তারপর আমি ওগুলোকে তেলে ভালো করে ভেজেছিলাম। ফুরুলি করার ক্ষেত্রে সবসময় একটু ভালো করে ফেটালে খুব সুন্দর হয়। আমি খুব একটা ভালো ফেটাতে পারি না, হাতে ব্যথা করে, আমার হাতের একটু সমস্যা আছে, সেই কারণে আমি মোটামুটি ফেটিয়েছিলাম। আর আমার তালের ফুরুলি খুব একটা গোল পাড়া হয় না, একটু আটা আটা টাইপের হয় বলে ছাড়তে অসুবিধা হয়, তাই একটু লম্বাটে পাড়াও হয়ে যায়। এই তালের ফুরুলি অনেকে অনেক রকমভাবে করে। অনেকে সুজির ক্ষেত্রে, বা আমিও আগে করেছি, সুজির বদলে দিয়েছিলাম বিউলির ডাল ভিজিয়ে রেখে সেটাকে ভালো করে পেস্ট করে ভালো করে ফেটিয়ে ওই সুজির বদলে দিয়ে, সেক্ষেত্রে আর আটাটা দিতে হয় না। কিন্তু অমনভাবে করলে আমাকে অনেকটা ফেটাতে হয়, আর আমার হাতে একটু সমস্যা আছে বলে আমি খুব একটা বেশিক্ষণ ধরে ফেটাতে পারি না। আর এমনভাবে করলেও বেশ ভালোই খেতে হয়।